আমি এখন রয়েছি একটা স্কোয়ারের মধ্যে এন্ড এখানের মধ্যে আমি বন্দি করব দুজন র্যান্ডম মানুষকে এন্ড শেষ পর্যন্ত যে সার্ভাইভ করতে পারবে সে পেয়ে যাবে hundred dollar. So meet Sadek and meet Arfat. এখন অফিসিয়ালি চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে। তোমরা যদি এটার বাইরে পা রাখো তাহলে তোমরা এলিমিনেট হয়ে যাবে and you will lose hundred dollar. Okay, তুমি কতক্ষণ মধ্যে থাকতে পারবে কি মনে হচ্ছে?
Okay. আমার তো মনে হচ্ছে এখানে মনে হয় আমি উইন হইব একশো ডলারের জন্য মনে করেন আমি।
সো ব্রো, তোমার ফিল কেমন? তুমি কতক্ষণ থাকবে?
এই যতক্ষণ থাকবে এর থেকে এই থেকে আমি এক সেকেন্ড বেশি থাকবো।
Nice nice confidence. তাদের কথা শুনে মনে হলো তাদের কনফিডেন্স অনেক হাই এন্ড এই চ্যালেঞ্জটা অনেক সময় লাগবে, তাই আমি তোমাদেরকে বিরক্ত করতে চাই না। তো চলো আমরা নেক্সট চ্যালেঞ্জের মধ্যে যাওয়া যাক। আজকে আমি একদিনের জন্য হয়েছি MrBeast. সো এই ভিডিওর মধ্যে আমি MrBeast এর ক্রেজি ক্রেজি চ্যালেঞ্জগুলোকে রিক্রিয়েট করব। এই চ্যালেঞ্জগুলো রিয়েল অ্যান্ড এন্টারটেইনিং, যেগুলো তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। সো নেক্সট চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক, let's go. তো এখন আমরা চলে এসেছি আমাদের নেক্সট চ্যালেঞ্জের মধ্যে। এই চ্যালেঞ্জের মধ্যে আমাদের কাছে রয়েছে তিনটি চিরকুট এন্ড চ্যালেঞ্জটা হচ্ছে দশটি পুশ আপ, বাট ডিফারেন্ট টাইপের টাইম লিমিট রয়েছে। যদি তার ভাগ্য ভালো হয় সে বেশি টাইম পাবে, না হলে সে কম টাইম পাবে। চলো দেখি তার ভাগ্য কেমন। Are you ready to take a challenge?
Yeah, I'm ready.
Okay, so এখানের মধ্যে তিনটা চিরকুট রয়েছে, এখানের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইম রয়েছে। তোমার থেকে টেনটা টেন পুশ আপ করতে হবে। সো টাইমটা তোমার লাকের উপর ডিপেন্ড করে। ওকে, সো একটা চিরকুট নাও, let's go. দেখো,
Ten push-ups.
in
Forty seconds.
in forty second. Oh, that's nice bro. এখানের মধ্যে ten second and twenty second ছিল, কিন্তু সে সবচেয়ে বেশি ফোরটি সেকেন্ডটা পেয়েছে। সো তার লাকটা অনেক ভালো। সো এখন দেখবো সে চল্লিশ সেকেন্ডের ভিতর দশটা পুশ আপ দিতে পারে কিনা। তো তোমার প্রাইস কি?
Price pizza.
ওকে ঠিক আছে, তোমার টাইম স্টার্ট হতে তুমি পজিশন তাই যাও। Let's go. তুই hey Siri, take a forty second timer. Okay, hey, so time start করে দিছি। Let's go let's go let's go. Three four five six seven eight nine ten. Okay.
এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এন্টারটেইন করা, আর তোমরা এই হাসিগুলো দেখতেছো, এগুলো তো প্রাইসলেস।
ওকে, সে টেন পুশ আপ দিয়ে দিছে। আরো পনেরো সেকেন্ড টাইম রয়েছে, কারণ forty second it's long, you know, forty সেকেন্ডে অনেক টাইম। তো সে এখন আমাদের এই চ্যালেঞ্জটা জিতে রয়ে গিয়েছে। সো এখন আমরা তাকে একটা দিব পিৎজা। পিৎজা নেওয়ার জন্য আমাদের যেতে হবে পিৎজা শপের মধ্যে। So let's jump in. So এখন আমরা চলে যাবো শপের মধ্যে। So let's go, we have a magic.
मैं बहुत खुश हूँ क्योंकि मैं जीत गया।
সো আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ শেষ হয়ে গেল, এখন আমরা চলে যাবো আমাদের নেক্সট চ্যালেঞ্জের মধ্যে। সো যেহেতু আজকে আমরা MrBeast হয়েছি, তাহলে আজকে আমাদের কিছু তুফানি করা উচিত। সো চলো কিছু ফ্রি মানি দেওয়া যাক। তো আমি ওখানে কিছু ছেলে দেখতেছি যারা এখানের মধ্যে ফুটবল খেলতেছে I guess. তো চলো তাদেরকে কিছু সহজ চ্যালেঞ্জ দেওয়া যাক এন্ড কিছু ফ্রি মানি দেওয়া যাক। Let's go. Hey guys, hey guys, hey guys, hey guys, come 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 come. I have a challenge for you guys. So তোমাদের জন্য আমার কাছে একটা চ্যালেঞ্জ রয়েছে। ওকে, সো আমার একটা চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জটা হচ্ছে তোমরা যদি গোল করতে পারো তাহলে দশ ডলার করে পাবে। ওকে, আর গোলকি থাকবো আমি, কিন্তু সহজ পার্ট হচ্ছে আমি গোলকির জন্য কিছু জানি না। সো তোমরা গোল করতে পারো easily if you can. So let's go. So দুইজন কিক করছে, দুজনেই গোল হয়ে গেছে, কারণ আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম আমি গোলকির ব্যাপারে কিছু জানি না। সো এখন দেখি লাস্ট জন রয়েছে, সে গোল করতে পারে কিনা। সো তো আমাদের তিনটি কিক শেষ হয়ে গেল। সো এখন তারা তিনজনেই গোল করে ফেলছে। তো এখন আমি তাদেরকে প্রাইস দিব টেন ডলার টেন ডলার করে থার্টি ডলার। চলো এখন তাদেরকে তাদের প্রাইস দেওয়া যাক। আমার কাছে দশ টাকা এখানে।
সো চলো নেক্সট চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক।
Uh, so I have a challenge for you. Like uh, if you can, if you beat me on the rock paper scissors, you can win ten dollar.
Okay, let's go.
Do you want to play?
Yep.
Let's go.
Rock, paper, scissors, shoot. Draw. Rock, paper, scissors, shoot. Rock, paper, scissors, shoot.
Oh, okay. So he beat me. Let's go. Uh,
I got a prize for twenty dollars. Oh my god.
yeah, actually I don't have a change. Ten dollars, so twenty it's for you.
Oh, thanks, yo.
Yeah, let's go.
Let's go.
Actually, I think uh, MrBeast হওয়াটা খুব ইজি না, লাইক তোমার থেকে অনেক মানি লাগবে। সো আমি ছোট MrBeast, তাই কম কম টাকা দিচ্ছি। আর এটার মধ্যে এই কম টাকার মধ্যে মানুষের মুখের মধ্যে একটা হাসি ফুটাতে পারাটা, এটা আসলে অনেক নিজেরকে অনেক শান্তি লাগে, নিজের কাছে অনেক শান্তি লাগে যে তুমি কাউকে কেউ হাসতেছে তোমার কারণে। I know it's less, but এটাই অনেক বেশি। Let's go, চলো নেক্সট চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক, অন্য কাউকে খুশি করা যাক। সো নেক্সট চ্যালেঞ্জে যাওয়ার আগে চলো দেখি স্কোয়ারের মধ্যে যারা আছে তাদের কি খবর।
সো গাইস, প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে আমরা এখানে বসে আছি, কথাবার্তা বলতেছি। এখন অনেক বোরিং লাগতাছে, খিদা লাগতাছে।
Hey guys, what's up? তোমাদের কেমন লাগতেছে? এক ঘন্টা মতো হয়ে গেছে, তোমাদের ফিল কেমন?
So boring, man.
এখন তো ফিল ভালো ভালো লাগতাছে অনেক।
সো কেউ গিভ আপ করে দিচ্ছে না? No give up?
No give up, no give up.
Okay, let's go. আমি তাদেরকে কোনো চ্যালেঞ্জ দিব না, যে শেষ পর্যন্ত থাকতে পারবে সে উইন হয়ে যাবে এই চ্যালেঞ্জটার মধ্যে। সো চলো আমরা নেক্সট চ্যালেঞ্জের মধ্যে যাই। তো আমি এখন আছি স্টোরের মধ্যে and I have a one minute timer of one minute timer start হয়ে গেছে। তো I have a one minute timer. So এর মধ্যে এই যেগুলো নিতে পারবে আমি তাকে সেগুলো বাই করে দিব। ওকে, সো তুমি বুঝতে পারছো? বুঝতে পেরেছো? Okay, let's go. So এটা হচ্ছে আমার ছোট ভাই, আমি তাকে এক মিনিট টাইম দিছি, এ যা মন চায় তা নিতে পারবে। আর এটা হচ্ছে এ তাকে হেল্প করবে। তো let's go, শুরু করে দিব। ওকে, সো স্টার্ট।
অ্যান্সারগুলো বলে ফেলেন। Take four. কিছু লেভেল হবো তার টাইম জারগো, টাইম জারগো কিছু লেভেল। ওপস, টাইম গিয়ে গো, যা, টাইম শেষ। সো এই ছোট ছেলে তাই এক মিনিটের ভিতরে কিছু নিতে পারে না, কিছু চিপস নিছে আর কিছু ড্রিঙ্ক নিছে। তো আমি তাকে আরো আধা মিনিট টাইম দিব, এর মধ্যে যদি কিছু নিতে পারে তাহলে yeah. You have a thirty second more timer, so timer start, timer start, timer start. Let's see what he take. আর ছয় সেকেন্ড আছে মাত্র, ফোর সেকেন্ড শেষ। সো তার one minute thirty second timer শেষ হয়ে গেছে। তারপরও এই কিছু নিছে, চারটা ড্রিঙ্ক নিছে, তারপর চারটা চিপস নিছে, তারপর কিছু চকলেট নিছে ছোট ছেলে। সো let's go, এতটুকুই। ইয়া, তো চলো এখন পে করা যাক, দেখি কত টাকা আসছে। আমি we spend like a twenty three dollar. So let's go. এখন বেশি খরচ হয় নাই, আমি মনে করছি অনেক খরচ হবে, কিন্তু বেশি খরচ হয় নাই। সো let's go, এখন যাওয়া যাক। সো এখন আমরা চলে এসেছি আমাদের ভিডিও লাস্টের মধ্যে, এন্ড প্রায় এখন দুই ঘন্টা হয়ে গেছে, এখনো কেউ গিভ আপ করতেছে না। তাই আমি তাদেরকে একটা আইডিয়া দিব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সো হয় ওকে, তোমরা যদি বোর হও আমি তোমাদেরকে একটা আইডিয়া দিতে পারি, তোমরা হাফ হাফ করে নিতে পারো, ফিফটি ডলার ফিফটি ডলার।
টাকা লাগবে। বাইরে যাবি কেন?
আমি তো বাইরে বেলা রাজি নয়, তুমি কি হইতেছ?
ওকে, তাহলে আমি বাইরে যাবি আর ফিফটি দুজন fifty fifty.
Okay
Okay, let's do it.
okay, you first.
Deal final.
ঠিক আছে। Yeah, yeah. Do you guys uh, make any? So finally তারা সে হে এ এলিমিনেট করে হয়ে যাচ্ছে। তো এখন তারা দুজনেই চ্যালেঞ্জটা উইন হয়ে গেছে, তারা হাফ হাফ করে নেবে। তো আমি কাকে দিব হান্ড্রেড ডলার? কাকে দিব?
I win, bro.
Okay, you he win. So আমি তাকে হান্ড্রেড ডলার দিয়ে দিলাম। So let's go.
অর্ধেক অর্ধেক করে ফেলা, অর্ধেক অর্ধেক।
এটা ছিল আমাদের ফেক মানি, কারণ MrBeast সবসময় টাকা উড়াইছে না, আমরা টাকা ছিঁড়ে দেখলাম আমাদের কেমন লাগে। তো সে তো তোমাদের real money. Let's go. So enjoy bro, enjoy enjoy, let's go. তো আজকের ভিডিও ছিল এতটুকু পর্যন্ত। আমি একদিনের জন্য MrBeast হলাম, তো আমার পকেটের অবস্থা খারাপ হয়ে গেছে। যদি ভালো লাগে like comment subscribe whatever you করে দাও। তারপর আর কি নেক্সট ভিডিও কিসের মধ্যে যাবো সেটা আমাদেরকে কমেন্ট করতে পারো। So let's go.